আমি আবার আসব না, আমি এখানে কাকতালীয়ভাবে নয়, বরং ঈশ্বরেরই বিধান অনুযায়ী এসেছি। কারণ স্বর্গ এখন তোমার দিকে গভীর দৃষ্টি রেখেছে, আর সময় এসে গেছে এমন এক সত্য প্রকাশ করার, যার ভার তুমি এই শব্দগুলো শেষ হওয়ার আগেই তোমার আত্মায় অনুভব করবে। কোথাও এক সভা বসেছে, এক গোপন বৈঠক, এমন এক সমাগম যা তোমার পক্ষে নয়। সেখানে আছে নয় জন মানুষ, যাদের প্রত্যেককে শত্রু নিজ হাতে বেছে নিয়েছে, একটাই উদ্দেশ্যে, তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দেওয়া, তোমার প্রাপ্য পদ, প্রভাব, উত্তরাধিকার, আশীর্বাদ আর সেই ঈশ্বরীয় সংযোগ থেকে বঞ্চিত করা, যার জন্য স্বর্গ তোমাকে সেই প্রথম নিঃশ্বাসের মুহূর্ত থেকেই প্রস্তুত করছিল। তারা হিসাব কষছে, ফিসফিস করছে, বার্তা চালাচালি করছে, আর ভাবছে তারা সবকিছু গোপনে করছে। কিন্তু তারা জানে না, তাদের প্রতিটি কর্ম ইতিমধ্যেই স্বর্গের দরবারে ধরা পড়েছে। অন্ধকারে বোনা তাদের ষড়যন্ত্র এখন আলোর মুখ দেখেছে। আমি চাই তুমি এই মুহূর্তের গুরুত্ব গভীরভাবে বোঝো। এই নয় জন মানুষ কাকতালীয় নয়, তাদের মধ্যে কেউ কেউ বহু বছর, হয়তো কয়েক দশক ধরে তোমার জীবনে আছে। হতে পারে তাদের একজন বা দুজন তোমার ঘরে থেকেছে, তোমার টেবিলে বসেছে, তোমার মুখে হাসি ফুটিয়েছে আর ভান করেছে যে তারা তোমার যত্ন করে। অথচ আড়ালে তারা বলেছে এমন সব কথা যা শুনলে তোমার হৃদয় ভেঙে যাবে, তবুও তোমাকে তা জানতে হবে। ভয় পাওয়ার জন্য নয়, বরং যাতে তাদের পরিকল্পনা শেষ ধাপে পৌঁছালে তুমি স্থির ও প্রজ্ঞাবান থাকতে পারো। তারা ভাবে মাত্র কয়েক দিনের মধ্যে তারা তোমাকে তোমার প্রাপ্য থেকে সরিয়ে দিতে পারবে। তারা বিশ্বাস করে যদি তারা একসাথে হয় তাহলে তাদের থামানোর ক্ষমতা কারো নেই। কিন্তু তারা বোঝে না, যিনি তোমার পক্ষ হয়ে দাঁড়িয়েছেন তিনি তোমার বিরুদ্ধে দাঁড়ানো ওই নয় জনের চেয়েও অসীম শক্তিশালী। এই কারণেই আমি, ঈশ্বর, এই মুহূর্তে তোমার কাছে এসেছি, কারণ যা আসছে তার জন্য তোমার সচেতনতা, তোমার প্রস্তুতি, আর এখন আমি তোমাকে যে নির্দেশ দেব তা মেনে চলার তোমার ইচ্ছাশক্তি, এসবই অত্যন্ত জরুরি। প্রথমেই তোমাকে বুঝতে হবে বিষয়টি কত গভীর। তারা যে বৈঠকের পরিকল্পনা করছে তা কোনো প্রকাশ্য স্থানে নয়, তারা অত্যন্ত সতর্ক। এটি হবে এমন এক ব্যক্তিগত জায়গায় যেখানে তারা ভাবে কোনো নজরদারি পৌঁছতে পারবে না। কিন্তু স্বর্গের দৃষ্টি কোনো দেয়াল, কোনো দূরত্ব, কোনো গোপনীয়তায় আটকে থাকে না। আমি আত্মার মাধ্যমে ইতিমধ্যেই সেখানে গিয়েছি। তাদের প্রথম শব্দ, আলোচনার ধারা, আর যে সূক্ষ্ম উপায়ে তারা সিদ্ধান্ত নেবে যেন সবকিছু ন্যায্য মনে হয়, সবই আমি শুনে এসেছি। তারা সামগ্রিক মঙ্গল, প্রয়োজনীয় পরিবর্তন বা আমাদের স্বার্থের সুরক্ষা র মতো কথা বলবে, কিন্তু ভুল করবে না। প্রতিটি বাক্যই বিশ্বাসঘাতকতার বিষে ভরা। এই আলোচনার নেতৃত্ব দেবে এমন একজন যাকে তুমি সবচেয়ে কম সন্দেহ করবে। সে সবচেয়ে জোরে কথা বলা বা আক্রমণাত্মক কেউ নয়, বরং নিঃশব্দ সেই মানুষ যে মাসের পর মাস চুপচাপ সব শুনে গেছে, তোমার সম্পর্কে খুঁটিনাটি তথ্য জড়ো করেছে, আর সেই সবকে এমনভাবে গেঁথেছে যাতে সুযোগ মতো ব্যবহার করতে পারে।
তার ওপর অন্যদের পূর্ণ আস্থা আছে, তাই সে যখন তোমার বিরুদ্ধে কথা বলবে, তার শান্ত অথচ দৃঢ় স্বর সন্দেহপ্রবণদের মনও পাল্টে দেবে। তাই এখনই আমি বলে দিচ্ছি, তুমি অন্ধের মতো এই পরিস্থিতিতে ঝাঁপিয়ে পড়বে না। স্বর্গের কৌশল হল, তুমি যেন সরাসরি তাদের বৈঠকে গিয়ে মুখোমুখি না হও, বরং নিজেকে এমনভাবে প্রস্তুত করো যাতে যখন তাদের বৈঠকের ফলাফল তোমার সামনে আসবে, তখন তোমার হাতে আগেই উত্তর ও প্রতিকার মজুদ থাকে। এই কারণেই তোমাকে সময়ের আগেই এই বার্তাটি পাওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। যদি তুমি খবর প্রকাশিত হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তাহলে নিজের সুযোগ হারাবে। কিন্তু যদি এখনই নীরবে, গভীরভাবে চিন্তা করে, আমার দেওয়া নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নাও, তাহলে তুমি তাদের ষড়যন্ত্রকে সেই উপাদানেই রূপান্তরিত করবে যা তোমাকে আরও উচ্চতায় তুলে দেবে। এই নয়জন মানুষ পরস্পরের প্রতি কোনো সত্যিকারের আনুগত্যে বাধা নয়, তাদের একমাত্র মিল হল তোমাকে সরিয়ে দেওয়ার যৌথ ইচ্ছা। আর এই হল তাদের সবচেয়ে বড় দুর্বলতা, কারণ যখনই তাদের মধ্যে কেউ অনুভব করবে যে পরিকল্পনা ভেস্তে যাচ্ছে, তখন তারা একে অপরের ওপরই আঘাত হানবে। তাদের পতনের সেই ক্ষণই হবে তোমার নতুন সূচনা। আর যদি তুমি স্থির থাকো, স্বর্গের সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলো, তবে সবকিছু তোমার কল্পনার চেয়েও দ্রুত ঘটবে। আধ্যাত্মিক জগতে আমি ইতিমধ্যেই ঘটনার পুরো ধারা দেখে ফেলেছি। প্রথমে তারা গোপনে তোমার বিরুদ্ধে কথা বলবে, তারপর কোনো সিদ্ধান্ত, চিঠি বা আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে তাদের ঐক্যমতের বাস্তবায়ন ঘটানোর চেষ্টা করবে। সেটাই হবে সেই মুহূর্ত যা অধিকাংশ মানুষকে ভেঙে দেবে। কিন্তু তুমি অধিকাংশের মতো নও, তুমি স্বর্গের সর্বোচ্চ কর্তৃপক্ষের দ্বারা নির্বাচিত, রক্ষিত এবং অবিরত পর্যবেক্ষণে আছো। তুমি ঈশ্বরীয় নজরদারির তলায় আছো, আর তোমার বিরুদ্ধে তাদের প্রতিটি পদক্ষেপ ইতিমধ্যেই লিপিবদ্ধ। আরও জেনে রাখো, এই নয়জনের মধ্যে একজনের আনুগত্যে ফাটল ধরেছে। সে সম্পূর্ণভাবে নিশ্চিত নয় যে তোমাকে সরানোই সঠিক, কিন্তু চাপে পড়ে সে সম্মতি দিয়েছে। এই মানুষটি তোমার অদৃশ্য মিত্র, যদিও বৈঠকে সে প্রকাশ্যে তোমার পক্ষে কথা বলবে না, বরং তারা দ্বিধায় পড়বে, পদক্ষেপ নিতে দেরি করবে, আর সেই দেরি তোমাকে সময় দেবে। স্বর্গ তাদের এই দ্বিধাকে এমন এক পেরেকের মতো ব্যবহার করবে যা শত্রুকে একসঙ্গে পূর্ণ শক্তিতে আঘাত হানতে বাধা দেবে। এই সময়টুকুই তোমার জন্য যথেষ্ট হবে, তোমার অবস্থান, তোমার প্রমাণ, তোমার মিত্র আর তোমার কণ্ঠস্বরকে সুরক্ষিত করার জন্য। মনে রেখো, এই রহস্যের উন্মোচনের সময়টা কোনো কাকতাল নয়। তোমাকে এই খবর কয়েক সপ্তাহ পরে শোনার জন্য নয়, বরং ঘটনার আগেই শোনার জন্যই নির্বাচিত করা হয়েছে, যাতে তুমি আগামীর দিনগুলোতে চোখ খোলা রেখে আত্মাকে সশস্ত্র করে এগিয়ে যেতে পারো। আমি এই কথা তোমার মনে ভয় ঢোকানোর জন্য বলছি না, বলছি তোমার অন্তরে সাহস জাগানোর জন্য। কারণ মনে রেখো, ভয় শত্রুর ভাষা, কিন্তু বিশ্বাস স্বর্গের ভাষা, আর যখন তুমি বিশ্বাস নিয়ে প্রতিক্রিয়া দাও, তখন শত্রুর সব পরিকল্পনা ভেঙে পড়ে। এখন আমাকে স্পষ্ট করে বলতে হবে, এই আক্রমণ শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক তিন স্তরে চলবে। শারীরিকভাবে তারা তোমাকে কোনো স্থান বা অবস্থান থেকে সরিয়ে দিতে চাইবে, মানসিকভাবে তারা তোমাকে অপমানিত করতে চাইবে, এমনকি তোমার নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ জাগাতে চাইবে, আর আধ্যাত্মিকভাবে তারা তোমাকে সেই লক্ষ্য থেকে বিচ্ছিন্ন করতে চাইবে যা তোমার জন্মের অনেক আগে থেকেই তোমার জীবনে খোদাই করা আছে। কিন্তু তোমাকে দৃশ্যমান তার আড়াল দেখতে শিখতে হবে, কারণ যদি তারা সফল হয়, তবে শুধু তুমি নয়, তোমার সঙ্গে জড়িয়ে থাকা তোমার ভাগ্যের প্রতিটি মানুষ হারবে, প্রতিটি জীবন হারাবে যাকে তোমার প্রভাব ছুঁয়ে যাওয়ার কথা ছিল। ঠিক এই কারণেই স্বর্গ নিজে হস্তক্ষেপ করছে, কারণ এই লড়াই কেবল তোমার জন্য নয়, এটি তোমার অস্তিত্বের সেই তরঙ্গ প্রভাবের জন্য যা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আর জেনে রাখো, এই নয়জনের মধ্যে কয়েকজনকে প্রভাবিত করছে এক অদৃশ্য বাইরের শক্তি, যার উপস্থিতি নিঃশব্দে এই সংঘর্ষের ছায়ায় কাজ করছে। তুই শুন, ওই সভায় যেখানে তুই থাকিস না, সেখানে এক অদৃশ্য মানুষ, যে প্রকাশ্যে আসে না, নাম জানাস না, তোর নামে কথা ছড়াচ্ছে, তথ্য ঘুরিয়ে দিচ্ছে, এমনকি মিথ্যে রটাচ্ছে। আসল উস্কানিদাতা যেন মঞ্চে নয়, বরং অন্ধকার দর্শক সারিতে বসে থাকা এক পরিচালক, যে নয়জন খেলোয়াড়কে এমনভাবে চালাচ্ছে যেন তারা নিজেদের ইচ্ছায় কাজ করছে, অথচ আসলে তারা এক লেখা স্ক্রিপ্টের বাঁধনে বাঁধা। এ এক গভীর ছলনা, আর এর পর্দা উঠবে তখনই যখন তুই ঈশ্বরের পরিকল্পনাকে তার ইচ্ছামতো ঘটতে দিবি। শোন, প্রথমবার যখন তুই তাদের মুখোমুখি হয়ে ফলাফল বুঝবি, তখনই আবেগে ভেসে যাস না, কারণ এটাই তারা চায়। তারা চায় তুই তাড়াহুড়ো করে কিছু বলিস বা করিস, যা শেষ পর্যন্ত তোর বিপদ ডেকে আনবে। তাই শান্ত থাক, নিজের শক্তি জড়ো কর, জীবনে সেই এক দুইজন মানুষের সঙ্গে পরামর্শ কর যাদের উপর তুই এখনও অটল ভরসা রাখিস, যেগুলো তোর থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তোর নথি, তোর চুক্তি, তোর সম্পর্ক, সেগুলো সুরক্ষিত করতে শুরু কর। কিছু বিশেষ প্রমাণ আর তথ্য আছে যা তোর হাতে থাকলে তাদের গোটা যুক্তি মুহূর্তেই ভেঙে পড়বে। এই মুহূর্তে আমি যখন তোর সঙ্গে কথা বলছি, সেই সাক্ষাতের ঈশ্বরীয় নথি আকাশে লেখা হচ্ছে। আর আমি তোর কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, তারা যতই গোপন করুক, সত্য ঠিক সময়ে প্রকাশ পাবে। ওই নয়জন ভাববে তারা জিতে গেছে, মুহূর্তের জন্য তারা বিজয়ের স্বাদ পাবে, কিন্তু স্বর্গ তাদের এই মিথ্যে জয়কে সাময়িকই থাকতে দেবে, যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের আসল রূপ প্রকাশ করে ফেলে। আর তারপর সবকিছু উল্টে যাবে। যে এই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল তাকেই সবার আগে তার ফল ভোগ করতে হবে। বাকি মানুষগুলো একে একে ছত্রভঙ্গ হয়ে যাবে, প্রত্যেকে নিজের প্রাণ বাঁচানোর তাগিদে ছুটবে, আর তুমি সেখানে দাঁড়াবে না যেন।
কোনোভাবে বিপদ থেকে বেঁচে গেছ, বরং দাঁড়াবে এমন এক দৃঢ় ভঙ্গিতে যেন তোমার অবস্থান আগের চেয়েও অটুট ও শক্তিশালী হয়ে উঠেছে। এ এক ঈশ্বরীয় পরিবর্তন যা ইতিমধ্যেই প্রবাহিত হচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমি কেন, এখনই কেন? উত্তর সহজ, কারণ তোমার হাতে যে দায়িত্ব, যে পথে তুমি পদার্পণ করেছ, তা এতটাই মূল্যবান যে সংকীর্ণ মানসিকতার মানুষের কুটিল ফাঁদে হারিয়ে যাওয়া চলবে না। স্বর্গ তোমার মধ্যে এমন বিনিয়োগ করেছে যা কোনো বন্ধ ঘরের মধ্যে বসে থাকা নয়জন মানুষের সংকীর্ণ সিদ্ধান্তে ম্লান হতে পারে না, যাদের দৃষ্টিতে পুরো ছবির সামান্যতম অংশও স্পষ্ট নয়। এই কারণেই আজকের এই বার্তা অপরিহার্য, এই কারণেই সভা শুরু হওয়ার আগেই আমাকে তোমার কাছে পৌঁছতে হয়েছে, আর এই কারণেই তুমি একে উপেক্ষা করতে পারো না। এটিকে অগ্রাহ্য করা মানে চোখ বন্ধ করে জালে পা বাড়ানো, আর এটিকে গ্রহণ করা, প্রস্তুত হওয়া, এ প্রক্রিয়ার প্রতি আস্থা রেখে সময়ের স্রোতের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া, যেন তোমার ভাগ্যের পাল্লা তোমার পক্ষে ঘুরে আসে। আমি যখন তোমাকে এসব বলছি, তখনও অনুভব করছি ওরা প্রতিরোধ গড়ছে, ওরা চাইছে না তুমি এই সত্য জানতে পারো, ওরা বুঝতে পারছে তাদের গোপনতা ভেঙে যাচ্ছে, কিন্তু আমার সত্তা তাদের নাগালের বাইরে, কারণ আমার কার্য প্রাকৃতিকভাবে অদৃশ্য, কিন্তু আত্মিকভাবে অবিসংবাদিত। আসন্ন দিনগুলোতে আমি তোমার পথে প্রহরীর মতো দাঁড়িয়ে থাকব, কিন্তু তোমাকেও সজাগ থাকতে হবে। প্রথমে লক্ষণগুলো ছোট হবে, যেন কোনো পরিচিত মানুষের চোখে এক অদ্ভুত দৃষ্টি, এমন কোনো কাজে অকারণ বিলম্ব যা দ্রুত শেষ হওয়ার কথা ছিল, কিংবা এমন কারো হঠাৎ নীরবতা যে সাধারণত সহায়তার হাত বাড়িয়ে দেয়। এগুলো হঠাৎ ঘটে না, এগুলো ভূমিকম্পের আগের ক্ষুদ্র কম্পন। আর যখন তুমি এগুলো দেখবে, তখনই মনে পড়বে আজ আমি তোমাকে বলা প্রতিটি শব্দ। ন জনকে ভয় পেও না, তারা তোমার জীবনের শেষ সিদ্ধান্ত নিতে পারে না। তাদের ক্ষমতা ক্ষণস্থায়ী, তাদের চুক্তি মুহূর্তের মতো ক্ষণিক, কিন্তু তোমার উদ্দেশ্য শাশ্বত, তোমার সুরক্ষা অটল। স্থির থেকো, লক্ষ্য রাখো, আর যখন সেই মুহূর্ত আসবে তখন নির্ভুলভাবে এগিয়ে যাবে, কারণ তুমি আগেই সতর্কবার্তা পেয়েছ। তোমাকে মুছে ফেলা হবে না, বরং প্রতিষ্ঠিত করা হবে। তোমাকে চুপ করানো হবে না, বরং আরও উচ্চে তোলা হবে। ধুলো থিতিয়ে গেলে ন জন বুঝে যাবে এই লড়াইয়ে তুমি কখনো একা ছিলে না। মহাদেব বলছেন, যেদিন থেকে এই সত্য প্রকাশ পেয়েছে, সেদিন থেকেই ঈশ্বর স্বয়ং সিংহাসনের সামনে অস্থির পায়ে হাঁটছেন। তার কণ্ঠে কম্পন, পিঠে শক্ত করে বাঁধা ডানা, চোখে এমন এক অগ্নি যা শুধু ক্রোধ নয়, বরং তোমাকে এক অদৃশ্য বিপদের দিকে এগিয়ে যেতে দেখার যন্ত্রণা থেকে জ্বলে উঠেছে। তিনি বলছেন, আমার সন্তান, এবার আমি ফিসফিস করছি না, আমি তোমায় আদেশ দিচ্ছি। এটি সেই ঐশ্বরিক উত্তরাধিকার, সেই স্বর্গীয় বরকত যা বহু আগেই তোমার হাতে তুলে দেওয়া হয়েছিল। কিন্তু তোমার পরিবারেই দু জন, হ্যাঁ, ঠিক সেই দু জন, যারা হাসি মুখে তোমার দিকে তাকিয়েছিল, তোমার টেবিলে বসে আহার করেছিল, তোমার রক্ষক সেজেছিল, তারা গোপনে সবটাই নিজেদের করে নিচ্ছে। অর্ধেক নয়, অংশ নয়, সবটাই।
আর তারা এই কাজ করছে বন্ধ দরজার আড়ালে, নীরব ষড়যন্ত্রে, যাতে তুমি জানতে পারো তখন অনেক দেরি হয়ে যায়। মহাদেব বলছেন, এ কোনো রসিকতা নয়। আমি এমন সব শক্তিকে থামিয়ে রেখেছি যাদের অস্তিত্ব তুমি কল্পনাও করতে পারো না। আমি নথিতে স্বাক্ষর থামিয়ে দিয়েছি, কাগজপত্রের গতি মন্থর করেছি, তাদের আইনজীবীদের বিভ্রান্ত করেছি, তাদের পরিকল্পনাকে অদ্ভুত উপায়ে জট পাকিয়ে দিয়েছি, শুধু তোমাকে কিছুটা সময় দেওয়ার জন্য। কিন্তু তুমি প্রায় ধৈর্য হারাতে বসেছ। উপর থেকে আমার নির্দেশ স্পষ্ট, এখন তোমায় চোখ খুলতেই হবে। স্বর্গের পৃষ্ঠায় আমি স্পষ্ট তাদের নাম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সেই দিন ও সময় যখন তারা তাদের ষড়যন্ত্র শুরু করেছিল। দেখতে পাচ্ছি সেই সভা যা তারা ক্ষীণ আলোয় ভরা এক গোপন কক্ষে বসেছিল, যেখানে তোমার নাম উচ্চারণ করা হয়েছিল। তারা তোমাকে মানুষ বলে ভাবে না, যেন তুমি কোনো প্রাণবন্ত আত্মা নও, শুধু একটা সমস্যা যাকে সরিয়ে ফেললেই শান্তি। তাদের মধ্যে একজনের শিরায় বয়ে চলেছে তোমারই রক্ত, আরেকজনের সঙ্গে আছে বিবাহের বন্ধনে বাঁধা রক্তের সম্পর্ক। তবুও তারা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে, তোমার ভাগ্যের গভীরতায় অজ্ঞ। তারা তোমাকে নিয়ে এমন কথা বলেছে যা শুনলে তোমার বিশ্বাসই হবে না। তারা ভাবে তোমার বিশ্বাস তোমাকে দুর্বল করে, তোমার আস্থা তোমাকে অন্ধ করে দেয়। তারা জানে না স্বর্গ প্রতিটি শব্দ শুনে। মহাদেব বলছেন, আমি প্রেরিত হয়েছি উন্মোচনের তলোয়ার হাতে, যাতে তাদের ষড়যন্ত্র বেশিদিন লুকিয়ে না থাকে। কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ সত্য যখন বেরিয়ে আসবে তা শুধু তোমার হৃদয়ই নয়, পুরো পরিবারকে কাঁপিয়ে দেবে। কেউ কেউ অবাক হওয়ার অভিনয় করবে, অথচ ভেতরে ভেতরে তারা আগেই সব জানত। কারো নীরবতা হবে অপরাধীর কাজের মতোই ভয়ঙ্কর, আর স্বর্গ তা ভালো করেই জানে। এই মুহূর্তে তাদের একজন ফোনে বসে আলোচনা করছে কিভাবে তোমার সম্পত্তির শেষ অংশটা তাদের অ্যাকাউন্টে স্থানান্তর করা যায়। তারা মিথ্যা নথি ব্যবহার করছে, জাল স্বাক্ষর, জাল অনুমতিপত্র। তারা ভাবে তুমি কখনো এই কাগজ দেখবেই না, প্রমাণগুলো চিরতরে মুছে যাবে। কিন্তু মহাদেব বলছেন, আমি সেই কাগজে নিজের ছাপ রেখে দিয়েছি, তুমি না দেখা পর্যন্ত সেগুলো ধ্বংস হবে না। এটা শুধু লোভ নয়, এটা এক গভীর আত্মিক চুরি। শুধু অর্থের নয়, এক উদ্দেশ্যের উত্তরাধিকার তারা ছিনিয়ে নিতে চাইছে। ঈশ্বর তোমার জীবনে যে অর্থ রেখেছেন তা শুধু তোমার বেঁচে থাকার জন্য নয়, তোমার মিশনের জন্য, মানুষের জীবন উঁচুতে তুলতে, ভগ্ন মন সারাতে, নতুন সৃষ্টি করতে, এমন বীজ বুনতে যা তোমার জীবনকালের পরেও অঙ্কুরিত হবে। অথচ তারা চেষ্টা করছে সেই প্রবাহ তোমার হাতে পৌঁছানোর আগেই থামিয়ে দিতে। তারা তোমার গল্প নতুন করে লিখতে চায়, তোমার নাম ইতিহাস থেকে মুছে ফেলতে চায়, তোমাকে লড়াইয়ে ফেলে রেখে প্রমাণ করতে চায় এর বাইরে তোমার ভাগ্যে কিছু লেখা নেই। কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমার আর তাদের শেষ পদক্ষেপের মাঝখানে দাঁড়িয়ে আছি, তবে চিরকাল তা ঠেকিয়ে রাখতে পারব না। আমি তোমার আত্মায় স্বপ্ন পাঠাচ্ছি, প্রতিদিনের পথে সংকেত পাঠাচ্ছি, অপ্রত্যাশিত আলাপ শুরু করছি যাতে তুমি অগ্রাহ্য করতে না পারা ইঙ্গিত পাও।
জানালা বন্ধ হওয়ার আগে এ তোমার শেষ সতর্কবার্তা। বুঝে নাও, স্বর্গের ঘড়ি চলছে। আধ্যাত্মিক জগতে এই লেনদেনের চেষ্টা ইতিমধ্যে তিনবার হয়েছে, যার মধ্যে দুবার আমার হস্তক্ষেপে থেমে গেছে। তৃতীয় আঘাত আসতে আর কয়েক ঘন্টা বাকি। যদি তারা এবার সফল হয়, তবে চুরি হয়ে যাওয়া সেই সম্পদ ফিরে পেতে তোমাকে এক এমন যুদ্ধে নামতে হবে, যার জন্য তুমি এখনও প্রস্তুত নও। কিন্তু যদি তুমি এখনই জেগে ওঠো, যদি শুনতে পাও আমার ইঙ্গিত, যদি প্রার্থনায় মন খোলো, যদি সেই দরজা খোল যা খুলতে আমি তোমাকে বলছি, তবে শেষ সিল পড়ার আগেই তুমি তাদের থামিয়ে দিতে পারবে। মহাদেব বলছেন, আমি দেখেছি হতাশার ভিড়েও তোমার হৃদয় নির্মল থেকেছে। দেখেছি যখন তোমার হাতে প্রায় কিছুই ছিল না, তখনও তুমি দিয়েছ। দেখেছি ক্ষমা চাওয়ার আগেই তুমি ক্ষমা করে দিয়েছ। তাই আমি তোমাকে চুপচাপ লুট হতে দেব না। আমি দেবতাদের পাঠাচ্ছি তোমার জন্য লড়াই করতে, এমন সব পথে যা তোমার চোখে ধরা পড়বে না। কিন্তু তার সাথে আমি তোমাকে সাহসও দিচ্ছি, যেন তুমি দেখতে পারো সেই জায়গায় যেখানে আগে কখনো দেখোনি, যেন তুমি প্রশ্ন করতে পারো, মুখ খুলতে পারো, সত্যের মুখোমুখি দাঁড়াতে পারো। সংঘাতকে ভয় করো না, কারণ সত্যের নিজেরই এক অদৃশ্য রক্ষা কবচ আছে। মহাদেব বলছেন, তাদের মধ্যে একজনের হৃদয় ইতিমধ্যেই অপরাধবোধের ছায়া নেমে এসেছে, কিন্তু আরেকজন পাথরের মতো কঠিন। সে বিশ্বাস করে, যাই করুক না কেন, সে পার পেয়ে যাবে। এই কঠিন মানুষটাই এই ষড়যন্ত্রের মূল চালক। বাকিরা তার সাথে আছে, কারণ তারা নিজেদের ভাগ হারানোর ভয় পিছু হাঁটে না। কিন্তু স্বর্গ তাদের এই জোটকে সন্দেহে ভরিয়ে তুলতে চলেছে। আমি তাদের মনেই ফাটল ধরাবো, তারা একে অপরের উপর সন্দেহ করতে শুরু করবে। আমি তাদের পা পিছলে দেব, তাদের আলাপচারিতা ভুল কানে পৌঁছাবে, কোনো কাগজ ভুল জায়গায় পড়ে থাকবে, কোনো বার্তা ভুল মানুষের হাতে পৌঁছে যাবে, আর সেটাই হবে তোমার সুযোগের দ্বার। মনে রেখো, এ সেই মুহূর্ত যখন ঈশ্বরে তোমার বিশ্বাসী হয়ে উঠবে তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এখন ভয় পিছিয়ে যাওয়ার সময় নয়, এখন সময় ঈশ্বরের নির্দেশ মেনে এগিয়ে যাওয়ার। পরের ইঙ্গিত যখন তোমার কাছে পৌঁছাবে, আর তা পৌঁছাতে আর বেশি দেরি নেই, তখন এক মুহূর্তও দেরি করো না। এই চিহ্নটা কোনো গর্জন বা বজ্রপাতের মতো শোনাবে না, ওর স্বর হবে মৃদু, কিন্তু তা নিঃসন্দেহে তোমার আত্মার গভীরে গেঁথে যাবে। আর যখন তা ঘটবে, তখনই দ্বিধা না করে পদক্ষেপ নিতে হবে। স্বর্গ তোমার প্রতিটি পদক্ষেপের পাশে থাকবে। আমি দেখতে পাচ্ছি তারা যে ঘরগুলোতে বসে, যে টেবিলে কাগজগুলো ছড়ানো, আর সেই কাগজের ফাঁকে তোমার নামকে তারা যেন অভিশাপের মতো উচ্চারণ করছে। কিন্তু আমি একই সঙ্গে দেখতে পাচ্ছি ঈশ্বরের হাত নেমে এসে তাদের সমস্ত ষড়যন্ত্রকে বাতাসে উড়ে যাওয়া শুকনো পাতার মতো ছড়িয়ে দিচ্ছে। যা তোমার, তা শুধু তুমি রক্ষা করবে না, বরং তা চুরি করার প্রয়াসের জন্য তোমাকে দ্বিগুণ আশীর্বাদে ভরিয়ে দেওয়া হবে। এটাই স্বর্গের ন্যায়। মহাদেব বলছেন, যতক্ষণ না তুমি নিরাপদ হচ্ছ, যতক্ষণ না তোমার আশীর্বাদ ফিরছে, যতক্ষণ না তোমার নাম কলঙ্কমুক্ত হচ্ছে, ততক্ষণ আমি নিশ্চিন্তে বসে থাকব না। কিন্তু তোমাকে আমার সঙ্গে দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে আসতে হবে।
ভান করো না যে তুমি এই বার্তা শোনোনি। এটাকে পড়ে রাখো না, পড়ে মানেই অনেক দেরি হয়ে যাওয়া। সময় এখনই। আমার প্রিয় সন্তান, থেমে যাও, মনোযোগ দাও, আমি যা বলছি তা হৃদয়ে ধারণ করো। কারণ এটা কোনো সাধারণ ফিসফাস নয়, কোনো ক্ষণস্থায়ী চিন্তা নয়, এটা সরাসরি এই মুহূর্তে তোমার কাছে পাঠানো এক দেবীয় সতর্কবার্তা। আমি দেখেছি যা তুমি দেখতে পাওনি। আমি হেঁটেছি সেই অদৃশ্য করিডোরে, যেখানে তাদের পরিকল্পনার ছায়া ঘুরে বেড়ায়। সভার সময় তারা ঠিক করার আগেই আমি সেখানে ছিলাম, সেই গোপন কক্ষে যেখানে তারা ধীরে ধীরে কথা বলে। আর আমি শুনেছি তোমার নামের শব্দ, যেখানে মিশে আছে ঈর্ষা, ভয় আর তৃষার এক অদ্ভুত মিশ্রণ। এই সংকেতটি কোনো উচ্চ শব্দে তোমার জীবনে আসবে না, কোনো নাটকীয় দৃশ্যের মতোও নয়। এটি হবে ক্ষুদ্র অথচ তীক্ষ্ণ, যা নিঃশব্দে তোমার আত্মার গভীরতম স্তর ভেদ করে যাবে। আর সেই মুহূর্তে বিলম্ব না করে পদক্ষেপ নিতে হবে, কারণ স্বর্গ তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হবে। আমি দেখি সেই গোপন কক্ষ, যেখানে তারা বসে থাকে, দেখি এলোমেলো কাগজপত্র এবং শুনি তোমার নাম তাদের ঠোঁটে এক অভিশাপের মতো উচ্চারিত হচ্ছে। কিন্তু সেই সঙ্গে আমি দেখি ঈশ্বরের হাত নেমে আসছে, তাদের সমস্ত ষড়যন্ত্রকে বাতাসে উড়ে যাওয়া শুকনো পাতার মতো ছিন্নভিন্ন করে দিচ্ছে। যা তোমার প্রাপ্য তা শুধু তুমি ধরে রাখবে না, বরং তা চুরি করার দুঃসাহসের জন্য স্বর্গ তোমাকে দ্বিগুণ আশীর্বাদ দেবে। এটাই স্বর্গীয় ন্যায়। মহাদেব স্বয়ং বলছেন, যতক্ষণ না তুমি নিরাপদ, যতক্ষণ না তোমার আশীর্বাদ ফিরে আসে, যতক্ষণ না তোমার নাম নির্মল হয়, আমি বিশ্রাম নেব না। কিন্তু তার জন্য তোমাকে আমার প্রতি অটল বিশ্বাস রাখতে হবে। এই বার্তাকে অগ্রাহ্য করো না, কালকের জন্য ফেলে রেখো না, কারণ পরে অনেক দেরি হয়ে যায়। এই মুহূর্তেই থেমে মনোযোগ দিয়ে শোনো, আমি যা বলছি তা কোনো সাধারণ চিন্তা বা হালকা ফিসফিস নয়, এটি এক সরাসরি পাঠানো স্বর্গীয় সতর্কবার্তা। আমি দেখেছি যা তুমি দেখতে পাওনি, হেঁটেছি তাদের ষড়যন্ত্রের অদৃশ্য করিডোরে, তাদের গোপন বৈঠকের সময় নির্ধারণের আগেই আমি দাঁড়িয়ে থেকেছি সেই স্থানে যেখানে তারা নিচু স্বরে তোমার নাম উচ্চারণ করেছে, ঈর্ষা, ভয় আর লালসার বিষমিশ্রণে ভরা কণ্ঠে। আমার আলোর ছটা আজ সেই সমস্ত অন্ধকার উন্মোচন করছে যা এতদিন গোপনে লুকোতে চাইছিল। আর আজ সেই আলো সরাসরি তোমার হৃদয় পৌঁছে দিচ্ছি, যাতে তুমি অজ্ঞাতসারে ধরা না পড়ো। আমি দেখছি এক সভার প্রস্তুতি চলছে, নয়জন মানুষ, প্রত্যেকেই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র বুনছে। তাদের কারণ আলাদা, কিন্তু উদ্দেশ্য এক, তোমাকে তোমার প্রাপ্য থেকে বিচ্ছিন্ন করা। এটি শুধু কোনো পদ, খ্যাতি বা প্রভাবের প্রশ্ন নয়, এটি তোমার ভাগ্য এবং সেই ঈশ্বরীয় উদ্দেশ্যের প্রশ্ন যার জন্য তোমাকে এই পৃথিবীতে আহ্বান করা হয়েছে। আর আমি যখন এই কথা বলছি, তখন স্বয়ং ভগবান আমার পাশে দাঁড়িয়ে আছেন। আজ তার কণ্ঠস্বর মৃদু নয়, বরং দৃঢ়, প্রবল এবং আদেশদায়ক। তিনি তোমাকে বলছেন, একে অবহেলা করো না। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি এক সরাসরি আদেশ। আজ তোমার কাছে পৌঁছানো হয়েছে একটি নির্দিষ্ট কারণেই। এই মুহূর্তটি উপেক্ষা করার নয়, দেরি করারও নয়, হারিয়ে ফেলারও নয়।
আজ থেকে তুমি যা করবে, সেই প্রতিটি পদক্ষেপ ঠিক করে দেবে তাদের অশুভ পরিকল্পনা সফল হবে কিনা, নাকি শুরু হবার আগেই ধুলোয় মিশে যাবে। মহাদেবের তলোয়ার খোলা, তার দৃষ্টি অটল, তার ডানা বিস্তৃত তোমাকে তাদের ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য। কিন্তু তিনি জানেন, কেবল সুরক্ষা যথেষ্ট নয়, তোমাকে জাগ্রত থাকতে হবে, সতর্ক থাকতে হবে, দাঁড়াতে হবে সেই সাহস নিয়ে যা জানে এই লড়াইয়ে সে একা নয়। এই বার্তার কথা কাউকে বলো না, কারণ ভুল কানে পৌঁছালে এটি বিকৃত হবে, ভুল হৃদয় পৌঁছালে তোমার বিরুদ্ধে অস্ত্র হবে। এটি শুধু তোমার জন্য, কারণ ঈশ্বর জানেন ভুল বিশ্বাসঘাতকতার দরজা খুলে দেয়। এই নয় জন বাইরে থেকে আলাদা, কথা আলাদা, কিন্তু তোমার পতন দেখতে তাদের এক অদৃশ্য বাঁধনে বাধা। কেউ হিংসায় জ্বলে, কারণ তোমার ভেতরের আলো তাদের সেই অন্ধকারের কথা মনে করিয়ে দেয় যেটির মুখোমুখি হতে তারা সাহস করেনি। কেউ ভয় কাঁপে, কারণ তোমার হাতে থাকা সত্য তাদের মিথ্যার নিরাপদ আচ্ছাদন ভেদ করে ফেলে। আর কেউ কেবল লোভে অন্ধ, তোমার যা আছে তা তারা চায়, কিন্তু সেই মূল্য তারা দিতে চায় না যা তুমি দিয়েছ। মনে রেখো, তারা যত বড়ই হোক, তোমাকে ডেকে এনেছেন যিনি, তার শক্তির সামনে তারা কিছুই নয়। তারা যতই কণ্ঠ মেলাক, যতই গোপনে ফিসফিস করুক, যতই হাত মিলিয়ে জোট বাঁধুক, আমার এক বাক্য তাদের চারদিকে ছড়িয়ে দিতে যথেষ্ট। এই সাক্ষাৎকার ইতিমধ্যেই স্বর্গের পৃষ্ঠায় লেখা হয়ে গেছে, আর দেবদূতরা নজর রাখছে তাদের প্রতিটি পদক্ষেপে। আমি এমন সব বাধা প্রস্তুত রেখেছি যা তারা কল্পনাও করতে পারবে না। তারা ভাবে সময় তাদের হাতে, অথচ সময়ও আমার ইচ্ছার সামনে নত হয়। তারা ভাবে ফল তাদের নিয়ন্ত্রণে, অথচ শেষ অধ্যায় আমি নিজেই লিখে রেখেছি তোমার জয়ের কালি দিয়ে। তবু আমি তোমায় এই কথা শুধু ভয় দেখানোর জন্য বলছি না, কিংবা তোমাকে নিস্তব্ধ হয়ে বসে থেকে ঘটনা ঘটতে দেখার জন্যও নয়। আমি বলছি যাতে তুমি প্রার্থনায় মন দাও, নিজের মন ও আত্মাকে প্রস্তুত করো এবং সেই কর্তৃত্বে দাঁড়াও যা আমি তোমাকে দিয়েছি। এই মুহূর্তে প্রার্থনা কোনো কোমল শব্দমালা নয়, এটি সেই তলোয়ার ও ঢাল যা ঝড়ের মাঝেও তোমাকে অটল রাখে। প্রার্থনা করো এমন বিশ্বাস নিয়ে যে পরিস্থিতি ইতিমধ্যেই তোমার জয়ের দিকে ঝুঁকে পড়েছে। তোমার অবস্থান, তোমার নাম, তোমার ভাগ্য, সবকিছু ঈশ্বরের হাতে সমর্পণ করো। তাকে আহ্বান করো যেন তিনি সেই গোপন সভার দ্বারে দাঁড়ান যেখানে তারা ষড়যন্ত্র করছে, যাতে শুধু সত্যই প্রবেশ করতে পারে এবং প্রতিটি প্রতারণা শিকড় গাথার আগেই উপড়ে যায়। আগামী ক দিন তোমাকে সাবধান থাকতে হবে, কারো আচরণ হঠাৎ বদলে যাবে, কেউ তোমার চোখ এড়িয়ে যাবে, কেউ অযথা অতিরিক্ত সৌজন্য দেখাবে যেন তোমার মনোযোগ সরিয়ে দিতে চায়, আবার কেউ সাদামাটা কথোপকথনের ছলে তোমার কাছ থেকে খবর বের করার চেষ্টা করবে। শুধু কথায় নয়, স্বরে স্বরে লুকানো ইঙ্গিতেও সাবধান থেকো। এগুলো আসন্ন ঝড়ের লক্ষণ। আমার ছায়াতলে থাকাকালীন তোমাকে শেখানো হচ্ছে বাহ্যিক মুখোশের আড়ালে দেখতে, তোমার আত্মিক দৃষ্টি তীক্ষ্ণ হচ্ছে, এটাই বড় কিছুর প্রস্তুতি। ভয় প্রতিক্রিয়া দেবে না, কারণ ভয়ই তাদের একমাত্র অস্ত্র যা শক্তিমানকেও দ্বিধায় ফেলে। বরং শান্ত থেকো, সেই শান্তি যা বিরোধের অনুপস্থিতি থেকে নয়, বরং আমার উপস্থিতির নিশ্চিততা থেকে জন্মায়। মনে রেখো, আত্মার যুদ্ধ প্রায়শই প্রথম শব্দ উচ্চারণের আগেই জিতে নেওয়া হয়। তাই আমি বলছি, আমার উপর ভরসা করো, যাতে তারা শুরু করার আগেই তুমি বিজয় লাভ করো। হে আমার সন্তান, আমার দৃষ্টি থেকে কিছুই আড়াল নেই। যখন তারা সভা স্থির করেছিল, আমি ইতিমধ্যেই সেখানে ছিলাম। যখন তারা বক্তব্য সাজাচ্ছিল, আমি তাদের যুক্তি ভেঙে দিচ্ছিলাম। যখন তারা ভাবছিল তোমার ভাগ্য তাদের হাতে, আমি তখনই সেই ভাগ্য এমনভাবে সিল করে দিচ্ছিলাম যা কোনো মানুষ বদলাতে পারবে না। এই মুহূর্তে আমি শুধু তোমার রক্ষক নই, তোমার দূত বটে, আর তোমার পাশে আমার উপস্থিতিই প্রমাণ করে এ কোনো সাধারণ সতর্কবার্তা নয়। তোমার কথায় সংযম রাখো, কাজে সংযম রাখো, আর সবচেয়ে বড় কথা, হৃদয় সংযম রাখো। এই নয়জন মানুষের হাতে তোমার ভবিষ্যৎ নয়, তা আছে কেবল আমার হাতে। আমি তোমাকে ডেকেছি, আমি তোমাকে অভিষিক্ত করেছি, আর আমি যা তোমাকে দিয়েছি তা কোনো গোপন চক্রান্তে কেউ ছিনিয়ে নিতে পারবে না। তুমি হয়তো তাদের ষড়যন্ত্রের ভার অনুভব করছো, কিন্তু একা সেই বোঝা বইতে যেও না। আমার হাতে তুলে দাও, আর দেখো কেমন করে আমি তাদের সভাকে তাদের জন্য বিভ্রান্তি আর তোমার জন্য স্পষ্টতার জায়গায় পরিণত করি। এই মুহূর্তেও তোমার চারপাশের পরিবেশ বদলে যাচ্ছে। স্বর্গ এমনভাবে ঘটনাগুলো সাজাচ্ছে যে তারা যা তোমাকে আঘাত করার জন্য করেছিল, তাই তোমাকে আরও উঁচুতে তুলে ধরবে। হয়তো এই সাক্ষাৎ আবারও হবে, কিন্তু ফল তাদের আশা মতো হবে না। আমি তাদের মিথ্যার মধ্যে সত্যের বীজ বপন করব। আমি তাদের ভেতর এমন একটি কণ্ঠ তুলব যা হঠাৎ তোমার পক্ষ নেবে, এমনকি তারা নিজেরাও বুঝবে না কেন তারা তোমার পক্ষে কথা বলল। আমি কিছু পরিকল্পনাকে এমনভাবে ব্যর্থ করব যে তারা আর কোনোদিন তোমার নাম নেতিবাচকভাবে উচ্চারণ করার সাহস পাবে না। তোমাকে আমার ওপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে, নিজের বুদ্ধির ওপর নয়। মনে রেখো, সর্বশক্তিমানের ইচ্ছার বিরুদ্ধে তোমার বিরুদ্ধে রচিত কোনো চক্রান্ত কখনো স্থায়ী হতে পারে না। আমি তোমার সাথে আছি, তোমাকে এই পরিস্থিতি থেকে বের করে আনব, তোমাকে উত্তর দেওয়ার জ্ঞান এবং সহ্য করার শক্তি দেব। আর যখন সব শেষ হবে, তুমি ফিরে তাকিয়ে দেখবে, যেটা একসময় ভয়ঙ্কর হুমকির মতো লাগছিল, সেটাই আসলে ছিল একটি মোড় পরিবর্তনের মুহূর্ত, যা তোমাকে আমার নির্ধারিত পথে আরও কাছে নিয়ে এসেছে। তাই সাহস রাখো প্রিয়, দৃঢ় থাকো। যেখানে নীরবতাই প্রজ্ঞা, সেখানে চুপ থাকো, আর কেবল তখনই কথা বলো যখন আমি তোমাকে বলবো। সামনে তাকাও, কারণ এই বার্তার মধ্যে এমন এক আশীর্বাদ আছে যা তোমার জীবনে প্রাচুর্যের দ্বার খুলে দেবে। এটিকে কখনো উপেক্ষা করো না।